আমি Dr Priya চৌধুরী এবং আজকের এই আলোচনায় আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব ভ্যাসলিন বা পেট্রোলিয়াম জেলির এমন কিছু ব্যবহার যা বিশেষ করে পুরুষদের জন্য অত্যন্ত কার্যকর এবং উপকারী। আমরা সবাই জানি যে ভ্যাসলিন একটি খুবই সাধারণ এবং সহজলভ্য পণ্য যা প্রায় প্রতিটি ভারতীয় ঘরে পাওয়া যায়। কিন্তু আমরা অনেকেই জানি না যে এই সাধারণ জিনিসটি আমাদের দৈনন্দিন জীবনে কত বড় পরিবর্তন আনতে পারে। আজকের এই আলোচনায় আমি আপনাদের দশটি অসাধারণ উপকারিতা সম্পর্কে বলবো যা বিশেষভাবে পুরুষদের জন্য প্রযোজ্য এবং প্রতিটি উপকারিতা আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা করব যাতে আপনারা সহজেই বুঝতে পারেন এবং নিজের জীবনে প্রয়োগ করতে পারেন। আমার চিকিৎসা পেশার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে অনেক পুরুষই ত্বকের যত্ন নিয়ে খুব একটা সচেতন থাকেন না এবং তারা মনে করেন যে এই বিষয়গুলো শুধুমাত্র মহিলাদের জন্য, কিন্তু আসলে পুরুষদের ত্বকও সমান যত্নের দাবি রাখে এবং ভ্যাসলিনের মতো একটি সহজ পণ্য আপনার ত্বক এবং শরীরের অনেক সমস্যার সমাধান দিতে পারে। প্রথম উপকারিতা হল মুখের শুষ্কতা দূর করা এবং ত্বকের আর্দ্রতা ধরে রাখা। আমাদের দেশে বিশেষ করে শীতকালে বা শুষ্ক আবহাওয়ায় অনেক পুরুষের মুখের ত্বক অত্যন্ত শুষ্ক হয়ে যায় এবং ত্বক ফেটে গিয়ে খসখসে হয়ে যায়। কলকাতা বা মুম্বাইয়ের মতো শহরে যেখানে আর্দ্রতা বেশি থাকে সেখানেও অনেকের ত্বক শুষ্ক হয়ে যায়, কারণ তারা প্রতিদিন বাইরে রোদে এবং ধুলোবালিতে কাজ করেন। ভ্যাসলিন একটি অসাধারণ আর্দ্রতা ধরে রাখার উপাদান যা আপনার ত্বকের উপর একটি সুরক্ষা স্তর তৈরি করে এবং ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা বাইরে বেরিয়ে যেতে দেয় না। রাতে ঘুমানোর আগে মুখ ভালো করে ধুয়ে তারপর অল্প পরিমাণে ভ্যাসলিন মুখে লাগান এবং হালকা হাতে মাসাজ করুন। সকালে উঠে দেখবেন আপনার মুখের ত্বক কত নরম এবং মসৃণ হয়ে গেছে। আমার একজন রোগী ছিলেন রাজেশ, যিনি দিল্লিতে নির্মাণ কাজ করেন এবং তার মুখের ত্বক এতটাই শুষ্ক ছিল যে ত্বক ফেটে গিয়ে রক্ত বেরোত। আমি তাকে প্রতিদিন রাতে ভ্যাসলিন ব্যবহার করতে বলেছিলাম এবং মাত্র দুই সপ্তাহের মধ্যে তার ত্বকের অবস্থা অনেক উন্নত হয়েছিল। দ্বিতীয় উপকারিতা হল দাড়ি কাটার পরে ত্বকের যত্ন নেওয়া। অনেক পুরুষ প্রতিদিন বা নিয়মিত দাড়ি কামান এবং দাড়ি কাটার পরে ত্বক প্রায়শই লাল হয়ে যায়, জ্বালা করে এবং কখনো কখনো ছোট ছোট কাটাও লেগে যায়। আমরা সাধারণত আফটার শেভ লোশন ব্যবহার করি, কিন্তু অনেক সময় এই লোশনগুলোতে অ্যালকোহল থাকে যা ত্বকে আরও জ্বালা সৃষ্টি করে। ভ্যাসলিন একটি প্রাকৃতিক এবং নিরাপদ বিকল্প যা দাড়ি কাটার পরে ত্বকে প্রশান্তি দেয় এবং ত্বকের কোষগুলো দ্রুত সেরে উঠতে সাহায্য করে। দাড়ি কাটার পরে মুখ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন এবং তারপর একটি পরিষ্কার তোয়ালে দিয়ে হালকাভাবে মুছে নিন। এরপর খুব অল্প পরিমাণে ভ্যাসলিন হাতের তালুতে নিয়ে হাত ঘষে গরম করুন এবং তারপর মুখে লাগান। এটি ত্বকের লাল ভাব কমাবে এবং জ্বালাও দূর করবে। আমার আরেকজন রোগী সুরেশ, যিনি বেঙ্গালুরুতে একটি তথ্য প্রযুক্তি কোম্পানিতে কাজ করেন, তিনি আমাকে বলেছিলেন যে তার ত্বক অত্যন্ত সংবেদনশীল এবং দাড়ি কাটার পরে সারা দিন জ্বালা করত। আমার পরামর্শ অনুযায়ী ভ্যাসলিন ব্যবহার করার পরে তার এই সমস্যা প্রায় সম্পূর্ণভাবে দূর হয়ে গেছে।
তৃতীয় উপকারিতা হল পায়ের গোড়ালি এবং পায়ের তলার খসখসে ত্বক নরম করা। অনেক পুরুষের পায়ের গোড়ালি এবং তলা শক্ত এবং ফাটা থাকে, যা শুধুমাত্র দেখতে খারাপ লাগে তাই নয়, বরং হাঁটতেও ব্যথা হয় এবং কখনো কখনো রক্তপাত পর্যন্ত হয়। এই সমস্যা বিশেষ করে তাদের মধ্যে বেশি দেখা যায় যারা সারাদিন দাঁড়িয়ে কাজ করেন বা খোলা জুতো পরেন। ভ্যাসলিন এই সমস্যার একটি অসাধারণ সমাধান। প্রতিদিন রাতে ঘুমানোর আগে পা ভালো করে ধুয়ে মুছে নিন এবং তারপর পর্যাপ্ত পরিমাণে ভ্যাসলিন পায়ের গোড়ালি এবং তলায় লাগান এবং ভালো করে ম্যাসাজ করুন। তারপর মোজা পরে ঘুমিয়ে যান, যাতে ভ্যাসলিন সারা রাত ত্বকে কাজ করতে পারে। সকালে উঠে দেখবেন আপনার পায়ের ত্বক কত নরম হয়ে গেছে। নিয়মিত এক সপ্তাহ এই পদ্ধতি অনুসরণ করলে আপনার পায়ের ত্বকের অবস্থা অনেক উন্নত হবে। আমার চেন্নাই থেকে আসা একজন রোগী মুরুগান, যিনি একজন দোকানদার এবং সারাদিন দাঁড়িয়ে থাকেন, তার পায়ের গোড়ালি এতটাই ফাটা ছিল যে হাঁটতে গেলে রক্ত বেরোত। তিন সপ্তাহ নিয়মিত ভ্যাসলিন ব্যবহারের পরে তার পায়ের অবস্থা অনেক ভালো হয়েছে এবং এখন তিনি ব্যথা ছাড়াই হাঁটতে পারেন। চতুর্থ উপকারিতা হল ঠোঁটের যত্ন নেওয়া এবং ঠোঁট ফাটা প্রতিরোধ করা। পুরুষরা সাধারণত ঠোঁটের যত্ন নিয়ে খুব একটা ভাবেন না, কিন্তু ফাটা এবং শুষ্ক ঠোঁট শুধুমাত্র দেখতে খারাপ লাগে তাই নয়, বরং খুবই অস্বস্তিকর এবং ব্যথাদায়ক। বিশেষ করে শীতকালে বা যারা দিনের বেশিরভাগ সময় বাইরে রোদে কাজ করেন, তাদের ঠোঁট খুব তাড়াতাড়ি ফেটে যায়। ভ্যাসলিন ঠোঁটের জন্য একটি প্রাকৃতিক এবং কার্যকর ময়েশ্চারাইজার। প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানোর আগে অল্প পরিমাণে ভ্যাসলিন ঠোঁটে লাগান। যদি আপনি দিনের বেশিরভাগ সময় বাইরে কাটান, তাহলে একটি ছোট ভ্যাসলিনের বাক্স সঙ্গে রাখুন এবং প্রয়োজন অনুযায়ী লাগান। এটি আপনার ঠোঁটকে নরম এবং আর্দ্র রাখবে এবং ফাটা প্রতিরোধ করবে। আমার পুনেতে থাকা একজন রোগী অমিত, যিনি একজন ডেলিভারি কর্মী এবং সারাদিন বাইরে থাকেন, তিনি বলেছিলেন যে তার ঠোঁট এতটাই ফাটা ছিল যে হাসতে বা খেটে গেলে ব্যথা লাগত। ভ্যাসলিন নিয়মিত ব্যবহার করার পরে তার ঠোঁট সুস্থ এবং নরম হয়ে গেছে। পঞ্চম উপকারিতা হল ব্যায়ামের সময় বা দৌড়ানোর সময় ঘর্ষণ প্রতিরোধ করা। অনেক পুরুষ যারা নিয়মিত ব্যায়াম করেন বা দৌড়ান, তারা জানেন যে শরীরের কিছু অংশে, যেমন উরুর ভিতরের দিকে, বগলে বা স্তনবৃন্তে ঘর্ষণের কারণে জ্বালা এবং ব্যথা হয়। এই সমস্যা বিশেষভাবে তাদের মধ্যে বেশি দেখা যায় যারা দীর্ঘ দূরত্বের দৌড়বিদ বা যারা দীর্ঘ সময় ধরে ব্যায়াম করেন। ভ্যাসলিন এই সমস্যার একটি চমৎকার সমাধান, কারণ এটি একটি পিচ্ছিল স্তর তৈরি করে যা ত্বকের ঘর্ষণ কমায়। ব্যায়াম বা দৌড়ানোর আগে যেসব জায়গায় সাধারণত ঘর্ষণ হয়, সেখানে অল্প পরিমাণে ভ্যাসলিন লাগিয়ে নিন। এটি বিশেষভাবে উরুর ভিতরের দিকে এবং স্তনবৃন্তে লাগানো উচিত। অনেক পেশাদার ক্রীড়াবিদ এই পদ্ধতি ব্যবহার করেন এবং এটি অত্যন্ত কার্যকর। আমার হায়দ্রাবাদের একজন রোগী বিক্রম, যিনি একজন দৌড়বিদ এবং নিয়মিত ম্যারাথনে অংশ নেন, তিনি আমাকে বলেছিলেন যে দীর্ঘ সময় দৌড়ানোর পরে তার স্তনবৃন্তে এতটাই জ্বালা হতো যে কখনো কখনো রক্তপাত পর্যন্ত হতো। ভ্যাসলিন ব্যবহার করার পরে তার এই সমস্যা সম্পূর্ণভাবে দূর হয়ে গেছে।
ষষ্ঠ উপকারিতা হল ক্ষত এবং কাটা জায়গার যত্ন নেওয়া। ছোটখাটো কাটা বা ঘর্ষণের ক্ষত আমাদের দৈনন্দিন জীবনে একটি সাধারণ ঘটনা এবং এই ক্ষতগুলোর সঠিক যত্ন না নিলে সংক্রমণ হতে পারে বা দাগ পড়তে পারে। ভ্যাসলিন ক্ষত সারানোর একটি চমৎকার সহায়ক, কারণ এটি ক্ষতের উপর একটি সুরক্ষা স্তর তৈরি করে এবং ক্ষতকে শুষ্ক হতে দেয় না এবং সংক্রমণ থেকে রক্ষা করে। প্রথমে ক্ষত বা কাটা জায়গা পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন এবং যদি প্রয়োজন হয় তাহলে একটি জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করুন। তারপর শুকিয়ে নেওয়ার পরে অল্প পরিমাণে ভ্যাসলিন লাগান এবং একটি ব্যান্ডেজ দিয়ে ঢেকে দিন। দিনে দুবার এই পদ্ধতি পুনরাবৃত্তি করুন এবং দেখবেন ক্ষত দ্রুত সেরে উঠছে এবং কোনো দাগ পড়ছে না। গবেষণায় দেখা গেছে যে আর্দ্র অবস্থায় ক্ষত শুষ্ক অবস্থার তুলনায় দ্রুত এবং ভালো সারে এবং ভ্যাসলিন এই আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। আমার একজন রোগী অরুণ, যিনি জয়পুরে একটি কারখানায় কাজ করেন, তার হাতে একটি কাটা লেগেছিল এবং সেটি সারতে অনেক সময় নিচ্ছিল। আমি তাকে নিয়মিত ভ্যাসলিন ব্যবহার করতে বলেছিলাম এবং মাত্র এক সপ্তাহের মধ্যে ক্ষত সম্পূর্ণভাবে সেরে গেছে এবং কোনো দাগও পড়েনি।
সপ্তম উপকারিতা হল ট্যাটু করার পরে যত্ন নেওয়া। আজকের যুগে অনেক পুরুষ ট্যাটু করান এবং ট্যাটু করার পরে সঠিক যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে ট্যাটু ভালোভাবে সেরে ওঠে এবং রং উজ্জ্বল থাকে। ট্যাটু করার পরে প্রথম কয়েক সপ্তাহ ত্বক অত্যন্ত সংবেদনশীল থাকে এবং এটি মূলত একটি ক্ষতের মতো যা সারার প্রক্রিয়ায় থাকে। ভ্যাসলিন ট্যাটু করার পরে ত্বককে আর্দ্র রাখে এবং দ্রুত সারতে সাহায্য করে। তবে মনে রাখবেন যে ট্যাটু করার প্রথম দিনে ভ্যাসলিন ব্যবহার করা উচিত নয়, কারণ এটি অতিরিক্ত আর্দ্রতা সৃষ্টি করতে পারে। দ্বিতীয় দিন থেকে দিনে দুই থেকে তিনবার অল্প পরিমাণে ভ্যাসলিন ট্যাটুতে লাগান এবং হালকা হাতে ম্যাসাজ করুন। এটি ট্যাটুর রং উজ্জ্বল রাখতে এবং ত্বক দ্রুত সারতে সাহায্য করবে। আমার একজন রোগী কবির, যিনি কলকাতায় থাকেন, তিনি একটি বড় ট্যাটু করিয়েছিলেন এবং সেটির যত্ন নিয়ে চিন্তিত ছিলেন। আমার পরামর্শ অনুযায়ী ভ্যাসলিন ব্যবহার করার পরে তার ট্যাটু খুব সুন্দরভাবে সেরে গেছে এবং রঙও অত্যন্ত উজ্জ্বল রয়েছে। অষ্টম উপকারিতা হল চুলের যত্ন, বিশেষ করে শুষ্ক এবং রুক্ষ চুলের জন্য। অনেক পুরুষের মাথার চুল শুষ্ক এবং রুক্ষ থাকে এবং এটি বিশেষভাবে তাদের মধ্যে দেখা যায় যারা প্রচুর রোদে কাজ করেন বা যাদের চুল প্রাকৃতিকভাবে শুষ্ক প্রকৃতির। ভ্যাসলিন চুলের জন্য একটি চমৎকার গভীর কন্ডিশনার হিসেবে কাজ করে। অল্প পরিমাণে ভ্যাসলিন হাতে নিয়ে চুলের শেষ প্রান্তে লাগান এবং হালকাভাবে ম্যাসাজ করুন। তবে মনে রাখবেন যে খুব বেশি পরিমাণে ভ্যাসলিন লাগালে চুল তৈলাক্ত এবং ভারী হয়ে যেতে পারে, তাই খুব অল্প পরিমাণে ব্যবহার করুন। এছাড়াও যদি আপনার দাড়ি আছে তাহলে দাড়িতেও অল্প পরিমাণে ভ্যাসলিন ব্যবহার করতে পারেন, যাতে দাড়ি নরম এবং সুবিন্যস্ত থাকে। আমার একজন রোগী সঞ্জয়, যিনি আমদাবাদে একটি রেস্তোরাঁয় রাঁধুনি হিসেবে কাজ করেন, তার চুল রান্নাঘরের তাপে খুবই শুষ্ক এবং রুক্ষ হয়ে গিয়েছিল। নিয়মিত সপ্তাহে দুবার ভ্যাসলিন ব্যবহার করার পরে তার চুলের অবস্থা অনেক উন্নত হয়েছে এবং এখন চুল নরম এবং স্বাস্থ্যকর দেখায়।
নবম উপকারিতা হল শীতকালে নাকের চারপাশের ত্বকের যত্ন নেওয়া। শীতকালে বা সর্দি হলে অনেক সময় আমাদের নাক মোছার জন্য বারবার টিস্যু বা রুমাল ব্যবহার করতে হয় এবং এর ফলে নাকের চারপাশের ত্বক লাল হয়ে যায় এবং জ্বালা করে। ভ্যাসেলিন এই সমস্যার একটি চমৎকার সমাধান। নাকের চারপাশে অল্প পরিমাণে ভ্যাসেলিন লাগান, যাতে ত্বক সুরক্ষিত থাকে এবং টিস্যু বা রুমাল ব্যবহার করার সময় ঘর্ষণ কম হয়। এছাড়াও নাকের ভিতরে যদি শুষ্কতা বা জ্বালা অনুভব করেন, তাহলে খুব অল্প পরিমাণে ভ্যাসেলিন একটি তুলোর কাঠি দিয়ে নাকের ভিতরে লাগাতে পারেন। তবে এটি করার সময় অবশ্যই সাবধান থাকবেন এবং খুব গভীরে না যাওয়া উচিত। এটি নাকের শুষ্কতা দূর করবে এবং জ্বালা কমাবে। আমার একজন রোগী প্রশান্ত, যিনি সিমলায় থাকেন, যেখানে শীতকালে প্রচণ্ড ঠান্ডা পড়ে, তিনি বলেছিলেন যে শীতকালে তার নাকের চারপাশের ত্বক এতটাই শুষ্ক হয়ে যেত যে ফেটে যেত এবং রক্তপাত হতো। ভ্যাসেলিন নিয়মিত ব্যবহার করার পরে তার এই সমস্যা অনেক কমে গেছে এবং এখন শীতকালেও তার নাকের চারপাশের ত্বক সুস্থ থাকে। দশম এবং শেষ উপকারিতা হল ঘড়ি বা আংটির নিচে ত্বকের জ্বালা প্রতিরোধ করা। অনেক পুরুষ প্রতিদিন ঘড়ি বা আংটি পরেন এবং বিশেষ করে যারা শারীরিক পরিশ্রম করেন বা যাদের ত্বক সংবেদনশীল, তাদের ক্ষেত্রে ঘড়ির বেল্ট বা আংটির নিচে ঘাম এবং ঘর্ষণের কারণে জ্বালা এবং ফুসকুড়ি হতে পারে। ভ্যাসেলিন এই সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। ঘড়ি বা আংটি পরার আগে সেই জায়গায় খুব অল্প পরিমাণে ভ্যাসেলিন লাগান, যাতে একটি সুরক্ষা স্তর তৈরি হয় এবং ঘর্ষণ কম হয়। তবে মনে রাখবেন যে খুব বেশি পরিমাণে লাগালে ঘড়ি বা আংটি পিছলে যেতে পারে, তাই খুবই সামান্য পরিমাণে ব্যবহার করুন। আমার একজন রোগী দীপক, যিনি নাগপুরে একজন মিস্ত্রি এবং প্রতিদিন শারীরিক পরিশ্রম করেন, তিনি বলেছিলেন যে তার ঘড়ির নিচে সবসময় ফুসকুড়ি হতো এবং চুলকানি হতো। ভ্যাসেলিন ব্যবহার করার পরে তার এই সমস্যা সম্পূর্ণভাবে দূর হয়ে গেছে এবং এখন তিনি আরামে ঘড়ি পরতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ভ্যাসেলিনের দশটি অসাধারণ উপকারিতা যা বিশেষভাবে পুরুষদের জন্য প্রযোজ্য এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাধারণ এবং সহজলভ্য পণ্যটি আমাদের দৈনন্দিন জীবনে কত বিভিন্ন কাজে ব্যবহার করা যেতে পারে। আমি আমার চিকিৎসা পেশায় অনেক রোগী দেখেছি যারা জটিল এবং ব্যয়বহুল পণ্য ব্যবহার করেন, কিন্তু ভ্যাসেলিনের মতো সহজ জিনিস উপেক্ষা করেন, যা আসলে অনেক বেশি কার্যকর এবং নিরাপদ। ভ্যাসেলিন একটি নির্ভরযোগ্য পণ্য যা প্রায় দেড়শো বছর ধরে মানুষ ব্যবহার করে আসছে এবং এর কার্যকারিতা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। আমি সবসময় আমার রোগীদের বলি যে ত্বকের যত্ন নেওয়া শুধুমাত্র সুন্দর দেখার জন্য নয়, বরং এটি আমাদের সামগ্রিক স্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের ত্বক আমাদের শরীরের সবচেয়ে বড় অঙ্গ এবং এটি বাইরের জগৎ থেকে আমাদের রক্ষা করে, তাই এর যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভ্যাসেলিন ব্যবহার করার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা উচিত। প্রথমত, সবসময় পরিষ্কার হাত দিয়ে ভ্যাসেলিন নিন এবং ব্যবহার করুন, যাতে কোনো জীবাণু ভ্যাসেলিনের বাক্সে না যায়। দ্বিতীয়ত, সবসময় অল্প পরিমাণে ব্যবহার করুন, কারণ ভ্যাসেলিন খুবই ঘন এবং একটু পরিমাণেই যথেষ্ট কাজ করে।
তৃতীয়ত, যদি আপনার ত্বকে কোনো গুরুতর সমস্যা থাকে বা কোনো ক্ষত সংক্রমিত হয়ে যায়, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন, কারণ ভ্যাসেলিন একটি সাধারণ যত্নের পণ্য এবং এটি গুরুতর চিকিৎসা সমস্যার সমাধান নয়। চতুর্থত, ভ্যাসেলিন মুখের ত্বকে ব্যবহার করার সময় সাবধান থাকুন যদি আপনার ত্বক তৈলাক্ত প্রকৃতির হয়, কারণ এটি ছিদ্র বন্ধ করে দিতে পারে এবং ব্রণ সৃষ্টি করতে পারে। এক্ষেত্রে শুধুমাত্র শুষ্ক জায়গায় যেমন ঠোঁট বা গালে ব্যবহার করুন এবং কপালে বা নাকে ব্যবহার এড়িয়ে চলুন। আমি আশা করি যে আজকের এই আলোচনা আপনাদের জন্য উপকারী হয়েছে এবং আপনারা ভ্যাসেলিনের এই বিভিন্ন ব্যবহার সম্পর্কে জানতে পেরেছেন যা আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারেন। আমি চাই যে প্রতিটি পুরুষ তার ত্বকের যত্ন নিক এবং বুঝুক যে এটি কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং নিজের প্রতি যত্ন এবং সম্মানের একটি অংশ। ভ্যাসেলিন একটি অত্যন্ত সাশ্রয়ী পণ্য এবং আমাদের দেশের প্রায় সব জায়গায় সহজে পাওয়া যায়, তাই আজ থেকেই এটি ব্যবহার শুরু করুন এবং এর উপকারিতা নিজে অনুভব করুন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা আপনারা ভ্যাসেলিন ব্যবহার করে কোনো ভালো ফলাফল পান, তাহলে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনাদের অভিজ্ঞতা শুনতে আমার খুব ভালো লাগে এবং এটি আমাকে আরও ভালো পরামর্শ দিতে সাহায্য করে। আমি সবসময় বিশ্বাস করি যে সবচেয়ে ভালো চিকিৎসা হল প্রতিরোধ এবং নিয়মিত যত্ন, এবং ভ্যাসেলিনের মতো সহজ পণ্য ব্যবহার করে আমরা অনেক ত্বকের সমস্যা প্রতিরোধ করতে পারি যা পরবর্তীতে বড় সমস্যায় পরিণত হতে পারে। আমি আশা করি যে আপনারা সবাই সুস্থ এবং সুন্দর থাকবেন এবং নিজের এবং নিজের ত্বকের যত্ন নেবেন। ধন্যবাদ আপনাদের সময় দেওয়ার জন্য এবং আমার সঙ্গে এই আলোচনায় থাকার জন্য, এবং মনে রাখবেন যে ছোট ছোট যত্ন আমাদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আবারও বলছি যে যদি কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যা থাকে, তাহলে অবশ্যই একজন যোগ্য চিকিৎসকের পরামর্শ নিন এবং স্বনির্ভর চিকিৎসার উপর সম্পূর্ণ নির্ভর করবেন না। আমি ডক্টর প্রিয়া চৌধুরী আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আশা করি আগামীতেও আপনারা আমার সঙ্গে থাকবেন এবং নতুন নতুন বিষয় সম্পর্কে জানবেন যা আপনাদের জীবনকে আরও ভালো এবং স্বাস্থ্যকর করে তুলবে। মনে রাখবেন যে স্বাস্থ্যই সকল সুখের মূল এবং আমরা যদি নিজের যত্ন না নিই, তাহলে আমরা অন্যদের যত্ন নিতেও সক্ষম হব না। তাই আজ থেকেই একটি ছোট পদক্ষেপ নিন এবং আপনার ত্বকের যত্ন নেওয়া শুরু করুন এবং দেখবেন যে এটি শুধুমাত্র আপনার বাহ্যিক চেহারাই নয়, বরং আপনার আত্মবিশ্বাস এবং মানসিক স্বাস্থ্যেও প্রতিক্রিয়ামূলক প্রভাব ফেলবে। আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি এবং খুব শিগগিরই আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব যা আপনাদের জীবনে কাজে লাগবে এবং আপনাদের স্বাস্থ্যকর জীবনযাপনে সাহায্য করবে। ধন্যবাদ।